বেকারত্বের বাজারে ই-রিক্সা কিনুন আর রোজগার করুন হাজার হাজার টাকা। খরচের চিন্তা করছেন, টাকা পয়সার অভাব, কিভাবে কিনবেন ভাবছেন? আর চিন্তা নেই। অল্প টাকা পেমেন্ট করে ইএমআই এর মাধ্যমে সহজ কিস্তিতে ই-রিক্সা কেনার বিরাট সুযোগ দিচ্ছে জে কে অটোমোবাইল। প্রতিটি গাড়িতে দিচ্ছে দশ হাজার টাকা ছাড়, সঙ্গে পাচ্ছেন আকর্ষণীয় গিফট ও গাড়ির বিভিন্ন সরঞ্জাম। পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি। ইন্ডিয়ান সেরা দশটি কোম্পানির মধ্যে অন্যতম ই-রিক্সা কোম্পানির থুকরাল কোম্পানি। সেই কোম্পানির পশ্চিমবঙ্গের একমাত্র ডিস্ট্রিবিউটর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ে জে কে অটোমোবাইল। চলুন দেখি কি অফার দিচ্ছে, কি মেটেরিয়ালের গাড়ি দিচ্ছে, কেন কিনবেন জে কে অটোমোবাইলের গাড়ি, বিস্তারিত জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
সকারটা দেখছেন, অন্য অন্য গাড়ির থেকে আমাদের যা সকার আছে, অন্য অন্য গাড়ির থেকে আমাদের সকার হচ্ছে অনেক হাই। জিএডাব্লিউ স্টিল আছে আমাদের গাড়িতে। আমাদের গাড়ি পাঁচটা ব্যাটারির গাড়ি।
ঠুকরাল কোম্পানির মডেলের প্রতিটা মডেলের উপরে দশ হাজার টাকা ডিসকাউন্ট, প্লাস সাথে একটা করে একুশশো পঞ্চাশ টাকা ডিনার সেট সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে। অফারটি সীমিত সময়ের জন্য। এটাই নরম এবং আরামদায়ক, এতে কাস্টমাররা বসে মজা পাবে। এছাড়াও আমাদের অন্যান্য গাড়ি যেমন লাফায়, এই গাড়িটায় কমফোর্টেবল, কোনো লাফাবে না, হাইড্রোলিক শকার দেওয়া আছে। আমাদের নতুন গাড়ির সাথে দুটো করে সার্ভিস ফ্রি আছে। এছাড়াও আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সমস্ত পার্টস মিস্ত্রি অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের গাড়ির সাথে ফার্স্ট এআইডি বক্স আছে। এছাড়াও রাস্তায় কোনো গাড়ি ফেঁসে গেলে এছাড়া জগ সেট আছে, চাকা খোলা র্যাম্পস আছে, স্ক্রু ড্রাইভার আছে, আরও সামগ্রী প্রয়োজনীয় জিনিস আছে।
এত কিছু তো দিচ্ছেন, দাম কত রেখেছেন?
দাম আমাদের পুজোর অফার উপলক্ষে গাড়ির দাম ছিল এক সাতচল্লিশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে আমরা দাম দিচ্ছি এক সাঁত্রিশে। এর সাথে একটা ডিনার সেট ফ্রি, দু হাজার টাকা দামের ডিনার সেট ফ্রি।
অফারটা কতদিন চলবে?
অফারটা চলবে আমাদের তিরিশে অক্টোবর পর্যন্ত, এই অফারটা থাকবে
তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ।
তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ।
আচ্ছা, দোকানের ঠিকানাটা বলুন, ফুল ঠিকানাটা।
দোকানের ঠিকানা ভাঙ্গড় বাগানাইট তালেব মোল্লার মোড়, সাউথ চব্বিশ পরগনা, West Bengal.
Phone নম্বর কি আছে?
Phone number eight six one seven four two one eight two six.
Delivery কতটা ফ্রি?
ডেলিভারি পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আমাদের পুরো সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, রাজ্যের যে কোনো প্রান্ত থেকে আসতে পারে।
যে কোনো প্রান্ত থেকে আসতে পারে। ডিলারদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা হোলসেল রেটে দিয়ে দেবো।